কেউ বলেন যে ইমামের পিছনে সুরাফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমামের পিছনে সাথে অন্য সুরা মেলা কি একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা একেবারে আপনাদের মনের মত হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথায় ইমামের পিছনে সুরাফাতে পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরাফাতে পড়তে হবে কারণ আরেকটা মত হলো ইমাম সুরা ভাতে পড়া লাগবে না কারণ মানা ইম ইমাম ইমামিলাহু খেলা দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুই রাকাত আসরের চার মাগরীবের শেষে মত শেষের এই তৃতীয় মতটা শামসুল রহমতুল্লাহ এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল গ্রহণ করেছেন অনেক একরাম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতা মূলক মনে হয় কিন্তু একরামের এই তিনো মতে মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামা একরামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনটাকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া কিছু আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা একরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন এক আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা